আমারি মনে আছে যে মাদিনা তাই তোরি দায়া মারার দেরি সাহে না আমারি মনে আছে যে মাদিনা তাই তোরি দায়া মারার দেরি সাহে না মন্জেতে চাই শুধু যেখানে আছে মধু মন্জেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলি আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি দামার দেরি সাহে না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরি আমার দেরি সাহে না মন যেতে চাই শুধু যে আছে মধু মন চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলি আমারি মনেতে আছে যে মাদিনা তাই তরি আমার মারার দেরি না আমারি মনেতে আছে যে মাদিনা তাই দৌড়ি দা দেরি সাহে না যেখানে এসেছে আমার নিত তারি ছবি যেখানে সেছে আমার নাবি আমি এমনি কেছে তারি ছবি যেখানে এসেছে আমার নাবি আমি এ মনে কেছি তারি ছবি তিনি যে সত্যের সকাল যিনি মাদিনার দুলাল তিনি যে সত্যের সকাল যিনি মাদিনার দুলাল যে হলো কাউসার ওয়ালা আমারই মনেতে আছে যে মাদিনা তাই তোরি দয়া দেরি সহে না আমার মনেতে আছে যে মাদিনা তাই তোরি আমার আমরার দেরি না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা মনে মনেতে আছে যে মা দিনা তাই তোরে দায়া না আমারি মনেতে আছে যে মাদিনা তাই তোরে দায়া মারারু না ও প্রভু আমাকে না ডানা ডানাতে ঘর করে যাই মা দিনা ও প্রভু আমাকে না ডানায় আমি ডানাতে ঘর করে যাই মা দিনা ও প্রভু আমাকে না ডানায় আমি ডানাতে ঘর করে যাই মা দিনা আমাকে না নিয়ে তোমারি রাহ দিয়ে আমাকে তোমারি তোমারই দিয়ে মু কিছুই বুঝে না আমারি মনেতে আছে যে মাতিনা তাই তোর দয়া মারার দেরি না মনে মনেতে আছে যে মাদিনা তাই তোর সারে না মন যেতে চাই শুধু যেখানে আছে মধু মন যেতে চাই শুধু যেখানে আছে মধু রয়েছে কামলিওয়ালা আমারি মনেছে আছে যে মাদিনা তাই তোরি দায়া মারা রুদয় রি আমারি মনে মনেতে আছে যে মাদিনা তাই তোরি দায়া আমার না আমারি মনে মনেতে আছে যে মাদিনা তাই তোরি দায়া মা আর দেরি সহে না